শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিনের মতো ডিএসইএক্স আজও প্রায় অপরিবর্তিত অবস্থায় লেনদেন শেষ করেছে। সূচকটি ছয় দশমিক দুই তিন পয়েন্ট বা শূন্য দশমিক এক দুই শতাংশ কমে পাঁচ হাজার একশো পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো ছত্রিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এগারো দশমিক চার সাত শতাংশ কম। আজ ব্যাংকিং খাতের ইসলামী ব্যাংক ও ন্যাশনাল ব্যাংক, ফার্মাসিউটিক্যাল খাতের ওরিয়ন ইনফিউশন ও বিকন ফার্মা এবং এনবিএফআই খাতের আইপিডিসি ফাইন্যান্স ও আইডিএলসি ফাইন্যান্স সূচকে পতন ঘটায়। অপরদিকে টেলিকম খাতের গ্রামীণফোন এবং বিমা খাতের এশিয়া ইন্স্যুরেন্স ও এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স সূচকের উন্নতিতে মুখ্য ভূমিকা রাখে, যার ফলে বাজার প্রায় স্থিতিশীল থাকে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে দেখা গেছে, বিমা খাত সর্বোচ্চ শূন্য দশমিক আট আট শতাংশ লাভ করেছে এবং মিউচুয়াল ফান্ড খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক চার এক শতাংশ বেড়েছে। বিপরীতে ট্যানারি খাত সর্বোচ্চ শূন্য দশমিক নয় শূন্য শতাংশ দরপতনের শিকার হয়। আজ শীর্ষ কুড়ি দরপতনকারী প্রতিষ্ঠানের মধ্যে ছিল পাঁচটি এনবিএফআই, তিনটি টেক্সটাইল এবং তিনটি pharmaceutical company. Premier Leasing and Finance, International Leasing and Financial Services এবং এফএস ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট সর্বোচ্চ দরবৃদ্ধি অর্জন করেছে। অন্যদিকে ওরিয়ন ইনফিউশন, মাইডাস ফাইন্যান্সিং এবং শাইনপুকুর সিরামিক্স ছিল সর্বোচ্চ দর পতন হওয়া শেয়ার। এসব শেয়ারের ক্ষেত্রে আজ কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Premier Leasing and Finance, Apex Tannery এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দেশজুড়ে রান্নার গ্যাস সিলিন্ডারের সংকট এবং দামের তীব্র ঊর্ধ্বগতির মধ্যে সরকার বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি কে সরকার টু সরকার জি টু জি ব্যবস্থায় এলপিজি আমদানির অনুমোদন দিয়েছে। কর্মকর্তারা বলছেন, সরবরাহ সংকটই এই পরিস্থিতির প্রধান কারণ এবং আমদানি উদ্যোগটি বাজারে সরবরাহ বাড়িয়ে প্রাপ্যতা স্বাভাবিক করা ও দামের চাপ কমাতে সহায়তা করবে, যার ফলে সাধারণ পরিবারগুলো কিছুটা স্বস্তি পেতে পারে। বুধবার দেশে বাজারে স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। স্থানীয় বাজারে প্রতি ভরিতে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম দাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ছাড়িয়ে গেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে আট হাজার তিনশো উনচল্লিশ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে দুই লাখ বাহান্ন হাজার চারশো সাতষট্টি টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বাজার পরিস্থিতি ও চাহিদার প্রভাবে এই মূল্যবৃদ্ধি ঘটেছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।